হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিও তো তোমাদের সবাইকে সুস্বাগত। তো যাই ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, সকাল সকাল না, এখন বাজে ভাই প্রায় 2 বেজে 5 মিনিট। এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম জাস্ট, মানে আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছে, এ হচ্ছে মেন ব্যাপার। তো চলো এখন একটু বেরোবো আমি বারাসাতের দিকে, একজন একটা ট্রিট দেবে। কি
ঘটে স্যার,
এই টাকা দিয়ে কি আরবো?
ঘটে জমবে 50,000 হবে, 2000।
কত আছে নি? যাও ঘটে ছাড়ো।
তুই স্যার
আরে তুমি ঘটে ছাড়ো, তুমি ঘটে ছাড়ো, আমি খাই দেব, তুমি নিরামিষ খাইছো তো।
না, তুই স্যার, আমি তো 5 মিনিট আটিয়ে দেবো তারপরে।
আর তুমি ঘটে ছাড়ো না, ওই যে ঘটে রয়েছে, ছাড়ো।
হ্যাঁ উনি কি দাঁড় হয়েছে, হাত পা দেবো তারপরে। তুই স্যার ছেলে মানুষ না,
ধরো এটা। যাই গাইস, এই যে এখানে 2000 টাকা আছে, এই 2000 টাকা আমি এখন ঘটে ছাড়বো, ঠিক আছে? ঘরটা পুরো ময়লা পড়ে গেছে ঘরটার উপরে, সেই ঘটের মধ্যে এখন টাকা ছাড়বো আমি এক এক করে। আগে যখন বেশি টাকা কামাতাম তখনও ছাড়তাম, এখন তো টাকা ইনকাম কম হয়ে গেছে, এখনও ছাড়তে হবে। একদিকে সেভিংস এটা।
বিয়ার খাস সেই টাকা ছাড়িয়ে দিলি তো কত টাকা হয়। বেশি জীবনে এনজয় করতে হয় না, রাত হলে
নাইস, থাক, আমাদের যত টাকা হবে তত ভালো।
তো 50,000 হলে আর ঘরের তার 50,000 দিয়ে একটা জিনিস বানানো যায়।
A few moments later.
হ্যাঁ চালাতে পারবি তো আমার গাড়ি? শিওর? মামা গাড়িতে তো হাওয়া নেই, তুই যা বসে। চল এইদিকে, এইদিক দিয়ে যাবো, এইদিক দিয়ে যাবো, এইদিক দিয়ে যাবো। হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যায়, চল। আমি উঠিনি গাড়িতে, চল এগিয়ে আছে, চল চালা। ক্লাস ধর, হ্যাঁ নিচেরটা, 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 নিচের। হ্যাঁ আসতে ক্লাসে আছে, চল
জানিও তো মামা।
উপরে। হ্যাঁ कैसा लग रहा है ये गाड़ी चला के? রোডে না চালাইলে বুঝতে পারবি না। চল
15 minutes later.
মামা, এই ইধার দেখ, ফার্স্ট টাইম ডিবাপিতে, আগে পরে এসছিস?
হ্যাঁ, First time.
First time.
হ্যাঁ
গাইস আগের দিন আমি বিরিয়ানি খাচ্ছিলাম, তো তখন ও আসলো, তো ও এসে আমাকে বললো যে বিরিয়ানি খাচ্ছ? আমি বলছি, হ্যাঁ খাচ্ছি। তুই খাবি? একদম আমি যখন খাচ্ছিলাম, খাওয়া পুরো লাস্টের দিকে, তখনও এসে হাজির হয়েছে। বলছে মামা আমরা বিরিয়ানি খাবো। ঠিক আছে খাবি তাহলে। আজকে ফাইনালি নিয়ে আসলাম ডিবাপিতে বিরিয়ানিতে। তো আজকে ফাইনালি কিন্তু তোকে ডিবাপিতে নিয়ে আসলাম, তো বিরিয়ানি খেয়ে রিভিউ দিবি কেমন, ঠিক আছে? তোদের ওখানকার তুই ইউপিতে থাকিস তো?
হ্যাঁ, না, মহারাষ্ট্র।
এমপি? ওই তো এমপিতে, MH Maharashtra, তাই তো?
MH।
তো মহারাষ্ট্রের বিরিয়ানি ভালো না আমাদের কলকাতার বিরিয়ানি ভালো? আজকে খেয়ে রিভিউ দিবি, ওকে? আর আমার কাছে অলওয়েজ বেস্ট ভাই ডিবাপি, দাদা বৌদি অতটা ভালো লাগে না, আমার কাছে বেস্ট ভাই ডিবাপি। আমি যতটা বিরিয়ানি খাই মনে হয় কেউ খায় না বিরিয়ানি ডিবাপিতে।
পিসটা দেখিয়ে দেবো?
হ্যাঁ দেখি তো।
একটা সিনা পিস দিয়েছি, চর্বি মাংস মিক্স থাকবে, আর একটা ছোটো রানের পিস বলতে নলি পিস দিয়েছি। এটা যে সিনা, সবাই খোঁজে এই পিসটা,
যেটা ভালো হয়।
পিসটা সবাই খোঁজে, কাঠিওয়ালা সিনাটা সবাই খোঁজে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর
সবাই খোঁজে, মানে চর্বি থাকবে, এটা যে মাংস থাকবে, এই পিসটা খোঁজে, তাই জন্য আনি।
হ্যাঁ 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 ঠিক আছে,
এটা যে রান, না মাংসওয়ালা পিস,
হ্যাঁ ঠিক আছে, হুম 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 ঠিক আছে, thank you.
ঠিক আছে, রান।
চলো গাইস, আমাদের সামনে ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। আর ভাই এইটি জিনিসটা যে জিনিস, ওয়াও সেরা। তো চলো ডিবাবির আর কি রিভিউ দেবো তোমাদের আমি, এর কোনো রিভিউ হয় না, জাস্ট একটাই কথা, ওয়াও জাস্ট। তো চলো বিরিয়ানিটা ফার্স্ট বাইট মুখে দেওয়া যাক। চলো বেশি কথা বলে আগে খাওয়া দাওয়া করে নিই। মামা এক বাইট মুখে নে, বল।
হুম। অনেক ভালো।
অনেক ভালো। কালকে যে বিরিয়ানি খেয়েছিলি সেই বিরিয়ানি থেকে ভালো তো অনেক।
অনেক। হ্যাঁ।
10-এর মধ্যে 10-এর মধ্যে কত দিবি?
হুম।
10-এর মধ্যে কত দিবি?
10।
আমি গাইস 10-এর মধ্যে 20 দেবো। ও জয় গাইস, এই ডেলি ব্লগ করলে একটা সমস্যা হয় কি জানো তো, মানে তুমি বুঝে পারবে না যে তোমার কন্টেন্ট সারাদিন কি থাকবে। মানে মানুষের জানি, মানে মানুষের কি বলতো প্রতিটা দিন সমান যায় না, আমি সেটা জানি, বাট তুমি নিজেই বুঝে পারবে না আমি যে আজকে কী করবো, কী দেখাবো তোমাদের, কী করবোটা কি, এটাই মাঝে মাঝে বুঝে পাই না আমি। এটা হলো ডেলি ব্লগের সমস্যা। তুমি 2-3 দিন মানে পর পর ব্লগ দেবে, তাহলে তুমি তোমার কাছে একটা থাকবে, 2-3 দিন অল্প অল্প করে ভিডিও বানালে সেই ভিডিওটা করে তুমি এডিট করে ছাড়তে পারবে। বাট ডেলি ব্লগ দিয়ে একটা সমস্যা, কন্টেন্ট খুঁজে পাওয়া যায় না, কী করবো কী না করবো, কোথায় যাবো কী না যাবো কিছু বুঝতে পারি না। কো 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 ও কো গাইস, ওয়াও পাখিটা কত সুন্দর। এই জিনিসগুলো ছোটোবেলায় করতাম, কোনো একটা পাখিটা কো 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 ডাক, এখন আর ডাকছে না। কো কো দুটো পাখি রয়েছে ওখানটা, সেই যে সেই দেখো একটা আম পাখি রয়েছে, দেখতে পাচ্ছ? ওটা এখন পারবো। পড়ে গেছে গাইস। পাওয়ারটা দেখেছো হাতের নিরিখে, কেমন নিরিখ আমার হাতে, সিরিয়াসলি গাইস। ওই ক্রিকেট ক্রিকেট খেলি না, একটু তো নিরিখ থাকেই। একটু মারলাম টামাস করে পড়ে গেল।
এই দেখো আমটা দেখো, এইমাত্র পারলাম গাইস, সেরা। এক চারটে ঢিল ছিল আমার কাছে, চারটে ঢিলের মধ্যে তিনটে ঢিল মেরেছি, আর পুরো সাইড দিয়ে সাইড দিয়ে গেছে, বাট তিনটে ঢিল একটা ওর গায়ে লাগেনি, লাস্টেরটা লেগেছে, পুরো পড়ে গেছে। আমা
কোন গাছের আম?
ওই গাছের আম খাও, আর তুমি খাও, খাও।
তুই খা। না, রাত্রিবেলা বাদ দিয়ে খাওয়ানি।
ওয়াও গাইস, সিরিয়াসলি এই বাড়ি থেকে মাঠের দিকে আসলাম এই মাত্র এই ওয়েদার দেখে। Look at this view guys, সেরা ভিউ। ওয়াও, ভিউটা দেখো, মেঘটা করেছে দেখো জাস্ট, সেরা সেরা। বৃষ্টি পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। কাকা, কাকা তোর বার্থডে কবে তাহলে?
কালকে কালকে
হ্যাঁ, লাইট অফ কর।
কালকে।
কালকে। তা বার্থডেতে কি লাগবে?
তোর যা ইচ্ছা,
তা একটা গলা বসে গেছে। যাই হোক, বার্থডেতে কি লাগবে?
তোর ইচ্ছা।
আমার ইচ্ছা, তা কিছু বল, আমার কাছে একটা দাবি থাকে তো, যে কাকা এই জিনিসটা আমার বার্থডেতে লাগবে।
আমার তো সাইকেল হয়ে গেছে।
সাইকেলে গেছে, আর কি লাগবে রে বল
না সাইকেল লাগবে না, মানে একটা সাইকেলের হেলমেট লাগে।
জোরে। সাইকেলের হেলমেট, আর কিছু লাগবে না?
না, সাইকেলের হেলমেট আর জামা প্যান্ট।
হয়ে গেছে। জামা প্যান্ট লাগবে তাই? সিরিয়াসলি?
আর তোর বউটাকে লাগবে আর গাড়িটাকে লাগবে।
আমার বউ লাগবে তাই? আমার বউরে নিয়ে তুই করবি?
তোর গাড়িটা।
আমার বউরে নিয়ে আমার গাড়ি চালাবি তাই? যা বাদর, কালকে ওর বার্থডে, তো আমাকে এসে বলছি কাকা সকালবেলা যে কাকা তোমাকে কি দিবি তুই? হ্যাঁ তোর কি লাগবে? বলে আমার তো সাইকেল হয়ে গেছে, তুমি একটা গাড়ি দে, আমার বাইক চাইছে, বলে একটা বাইক দে। আমি বলছি পা পাস, বলে দৌড়ই নামবো দৌড়ে উঠবো, সারা বিচ্ছু মাল।
A few moments later.
Alright guys, যাই হোক ব্যাপারটা কী বলতো, তো ফাইনালি এখন আসলাম একটু জিমে, ঠিক আছে? জিমে এখনও ভর্তি হয়নি, আমি জাস্ট জিমে আসলাম। এখানে ভাই কত ইনস্ট্রুমেন্ট দেখো, এই দেখো কত ইনস্ট্রুমেন্ট। তো ফাইনালি অনেকদিন পরেই আসলাম। আগে আমি জিম করেছি, এক দুবার করেছি, এক মাসের মতো করেছিলাম। আমি যখন ক্রিকেট খেলতাম তখন এক মাসের মতো করেছিলাম, তো তারপর আর করা হয়নি। তো বেসিক্যালি এখন ভাবছি আমি জিমে ভর্তি হবো, কারণ পেট যা বেড়েছে তুলনা করার বাইরে।
তো সেই জন্য একটু জিমে ফিমে আসলাম। বাপ্পা আর আমি আসবো কালকে থেকে, তো নতুন একটা জার্নি স্টার্ট হবে আমার, ঠিক আছে। তো আমি এখন কী বলবো, আমার লজ্জা লাগছে, এখানে অনেক কেউ আছে, তো প্রথম প্রথম একটু লজ্জা লাগবে জিমে আসলে। তো কালকে সকালবেলা আসবো, তো তার আগে দেখে গেলাম একটা জিমটা কেমন। মোটামুটি সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে, আর অনেক বড় জিম এটা, অনেক বড় জিম। আমাদের পাড়ার থেকে অনেক ছেলেপেলে আসে, অনেক বড় অনেক ইনস্ট্রুমেন্ট আছে এখানে। বেসিক্যালি কী বলতো, আমি জিম ফিম করি না, তো কোনটা কিসের আমি জানি না, কোনটা কোন ইনস্ট্রুমেন্ট, কোনটা কোন মেশিন কিসের কাজে লাগে আমি কিন্তু জানি না। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, ঠিক আছে, এগুলো আছে এখানে কী সব দেয়া, কোনটা কিসের। তাই তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি, কারণ ভাই আজকে তাড়াতাড়ি আমার ঘুমাতে হবে। এখন বেশি বাজে, এখন 11টা বাজে। তো আজ কালকে যেহেতু সকালবেলা জিমে যাবো, তো এখন তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকাল 6টার সময় উঠতে হবে আমার, নাহলে হবে না কি, ঠিক আছে। নিজেকে একটু ইমপ্রুভমেন্ট করতে হবে অনেক, মানে আমার হেলথের অবস্থা খুব খারাপ। মদ খাওয়া ছেড়ে দিয়েছি, মদ আর খাবো না, 3 দিন হয়ে গেছে মদ খাই না, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি মদ খাওয়া যাবে না গাইস, পেট বেড়ে যাচ্ছে অনেক। এই পেট কমাতে যা আমার ফাটবে তুলনা করার বাইরে। মদ খাওয়া ছেড়ে দিয়েছি, সিগারেট তো আমি খাই না। তো চলো কালকে থেকে নতুন একটা জার্নি স্টার্ট হতে চলেছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা বিষয়, ততক্ষণ take care, love you.